বন্ধু হলে আছে আছে স্টার দিছি এমনি। এই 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 ইসমাইল, এই কি রে কে
হ্যাঁ, কে এটা দেখছে?
এই এমন এমন না রে, ওই ভাই কি কি রে দিতেছে রে, এমন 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 হচ্ছে এমন হচ্ছে।
হ্যাঁ, এমন
ওই রিয়াব যাচ্ছে
ওরার সাথে এমন করছে। হ্যাঁ, মন মনটা কয় না,
পারবো মনে হয় এর সাথে খেলা। শালা এমন হচ্ছে এমন, তুই কি মাইটে দিলি?
ওরে দে মায়ের চল।
আর মাইটে মারা তা তিনটা নক করেছে ইসমাইল। ইসমাইল তাই হালা এমন বাচ্চা আছে, এমন এলা এমন বাচ্চা আছে, হালা কই আছে দে বাচ্চা দে।
হুম,
ওই ওই রে হালা তো কি কি একটা আছে, হালা নক করেছে শালা, আমরা মেয়ে খাই আছি দাদা।
ওই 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 ওই
এমন বাচ্চা এক হয় এক রাউন্ড এক রাউন্ড। হ্যাঁ
এমন না অন্য কেউ ওটা।
শালা এমন হয়ে যে খালা কে একটা সারে, এই শালা দেখতেছ কে একটা সারে গেলে বটলা এমন, হালা বটলা আছে বটলা খেলা আছে না কে বাঞ্চ পরে বই কে একটা সারে সব কে কে একটা কি একটা বালা কে একটা দিছে
এই যে এই যে বট এটা, ওই যে কি জানি ক্যারেক্টার কোনা,
নক করে আছি দুইটা একটা এই হিবা নক করে আছি কি মানে দিয়ে এমন মারতেছে বালি। এই হালার মতো এমন বাচ্চা এমন তো খাইছে পরে একটা মন ডাউন করেছি আর তিনটা আছে এমন বাচ্চা আছে ওই হাইছি এমন এই যে হালার মতো হাইছি হালা কে একটা সাইডে বনে বাইনছে দে এই জানি কে একটা সাইডে দিচ্ছে
কি একটা ক্যারেক্টার স্যার এটা।
কি কে একটা আছে শালা বটলা এমন আছে এমন তুই হারাস না আমার সাথে এই বালে কে একটা আটকায় সারস আর বটলা নাই দে হালা যাই মুখ মাথা চারি হালা কোয়াশাইতেছে শালা তোর জন্য কত দাম খাইলাম হাইলাম বানছে দে শালা ওই হিবা কে একটা শালা কি দি বটলা স্কট হালা বটলা নুবরাটা জ্ঞান তো সামনে হালার সামনে রাস কর রাস দেখাল এমটা করতেছে না ধ্যাৎ।
ওই যে ওই যে দেখছস তুই কেমনে আসছিল?
ওই এমন আছে এমন হয়ে কি গুলি গুলি পাল বুঝিনি এম ধরনের ছিল হালা শেষ মাইনি দিতে পারলে খারাপ গেমটা বাইরে ওয়ান বাই ওয়ান কাস্টম দেন।
এই বুঝলাম না কি এক টেক লাগাই লইছে নাকি?